দুধ।
দেখি
আমার আরেকটা ডাবের গাছ আছে।
ওই ডাবের গাছ, দেখি কত বড় ডাব।
তোমার লিচু আছে না শেষ? কেন গো?
এই ডাব পাইলা কোনঠে?
কিছু নাই, সব শেষ করে দিয়েছি।
এই ডাব খাওয়া হবে?
খাবো না, ডাবের গাছ লাগাবো।
গাছ লাগাবে?
হ্যাঁ।
তোমার খুব বুদ্ধি তো, এত বুদ্ধি ঘুমা কেমন করে?
হুম।
এই শোনো, এত বুদ্ধি কেমন করে ঘুমাও? এটা ডাবের, এটা ডাবের বিচি।
না।
ডাব ডাব দিস না, এলে এলে হলো ডাব।
হ্যাঁ,
দেখলে লাগায় গাছ করবে।
হ্যাঁ।
তোমার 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 আব্বার নাম কি?
আমার তো গাছ আছে একটা ডাবের।
তোমার আব্বার নাম কি বলো?
আরে আনছিলাম।
আলি।
হ্যাঁ,
আলি।
আলিম।
হ্যাঁ।
আলিম কোনঠে করা গো, বাড়ি কোনঠে? হ্যাঁ,
বাড়ি বাড়ির যেখানে আছে ওখানে,
যেখানে আছে ওখানে। কোনটা আছে?
যেমন প্রশ্ন করলো তেমন
এই রাস্তাতে।
রাস্তাতে।
বলো যে দর্শন পাড়া।
হ্যাঁ।
তুমি এখন এই এত বড় ডাব লিছো, টাকা দিছো?
এগুলো ছোট আর এই আর আর এটা বড়।
বিশাল বড় ডাব গো। হ্যাঁ,
ওই আমি এটা ছাড়ো, ওই যে
তোমার নাম কি?
আডিয়া।
আরিয়ান। মানে আরিয়ান, কাট কাটে আরি না কি করে?
হ্যাঁ।
ভালো আছো? বিয়ে শাদি করেছো?
কি?
বিয়ে শাদি করেছো?
না।
হ্যাঁ,
না।
বাপে বিয়ে দেয়নি?
না।
তাহলে একটা বউ দেখি পছন্দ করি। হ্যাঁ,
না।
কেন
ওই আমি এটা।
বসে দেখবো কি?
না।
বিয়ের বয়স যে পার হয়ে গেল তোমার।
ওটা একটা পাখি ছিল, নেটটা বড় হয়ে গেছে।
শোনো, দাঁড়াও, ইয়া তোমার ভাইয়ের বিয়ের বয়স যে পার হয়ে গেল, বিয়ে শাদি দিতে হবে না?
কি? না না
হ্যাঁ, তোমার লাগে জামাই দেখতে হবে,
না।
ওর লাগে বউ দেখতে হবে। বলছে বিয়ে করবো বলছে।
না।
হ্যাঁ।
চলো আরিয়ান।
না।